আসসালামু আলাইকুম। মুরগির কলিজা, চামড়া, গিলা, পাও বেড়াই ভাজা রেসিপি। এই জায়গার মধ্যে আপনার কিছু মুরগির চামড়া লইলাম আগে, এগুলারে তেল ছাড়া শুধু লবণ দিই আর আপনার তেজপাতা দিয়ে এগুলারে ভাজা ভাজা করি হেলাই। বাইশ গাম বাজি তেলটা বাইর করি হেলাই মুরগির চামড়াতন। এলা তেলটা বাইর হওয়ার পরে দিয়ে দিয়ে এই জায়গার মধ্যে একটু কতক্ষণ বাইশ গাম বাজি এনে কিছু সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এই তেলে আর এই তেলের লগে এই যে কলিজা, মাথা, আপনার মাথা নাই, কলিজা আর পাও আর গলা আর গিলা এগুলা দিয়ে এগুলারে ভালো করে এবার বাইশ গাম এই তেলের উপরে। এক পর্যায়ে এরকম ভাজা ভাজা হয়ে গেলে কিন এরপরে যে আমি দিয়ে দিলাম রসুন বাটা। এখানে আপনার দুই চামচের মতন রসুন বাটা, পেঁয়াজ বাটা সব একসাথে দিলাম। এন কাটা পেঁয়াজ দিতাম না, বাটাটা দিয়ে মেলা দিয়ে দিলাম। এরপরে দুই চামচের মতন আপনার আদা বাটা দিলাম। দিয়ে এগুলারে আবার কতক্ষণ বাইশ গাম। আপনার কড়াই কড়াই শুধু কাল লড়াই, এটার লাই আপনার মোবাইল তৈরি না কড়াই তৈরি দিশাই না। এদিক দিয়ে দিয়ে দিলাম এক চামচের মতো জিরা বাটা দিলাম, আপনার গরম মশলার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। দেওয়ার পরে এই জায়গার মধ্যে দিয়ে দিলাম আপনার হলুদের গুঁড়া দেড় চামচ, মরিচের গুঁড়া দেড় চামচ। দিয়ে এগুলারে আবার একটু লাড়ে নিয়ে, কড়াই লড়ে তো এটার লাই আপনার ভিডিও পুরাটা করতে পারি না। এরপরে একটু ভাজা ভাজা হয়ে গেলে কিন এবারে যে জায়গার মধ্যে একটু পানি দিয়ে দিলাম, এগুলা মশলাটা ভিতরে ঢুকো নিলে। এরপরে গ্যাসের আগুন একবারে লোড মিন্দে রাই এগুলারে আপনার ভালো করে ইয়া করি হেলাইম, শুকনা শুকনা করি হেলাইম, ভাজা ভাজা। এইভাবে মুরগি চামড়া কলিজা গিলা ভাজা করে খাইছাইয়েন, খুবই মজা। এরপরে এগুলারে ভালো করে করে গুড়ি গুড়ি লাড়ে দিতে হইব, তলায় যেন না লাগে কড়াই। তলায় লাগলে এটা একবার লাগলে আর উঠতে চাইব না। এই যে তেলটা উপরে চলিয়ে এসে, এবার যত বাইজবেন তত আরও সুন্দর হইব, খাইতেও খুবই মজা। এইভাবে একবার হইল আপনার মুরগি চামড়া কলিজা গিলা একসাথে ভাজা করে খাইছেন। যদি আপনার কাছে রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়েন। আসসালামু আলাইকুম।